এরকম তাকওয়ার ফলাফল আল্লাহ আমাদেরকে ভয়ের ফলাফল, ভয় দান করেছেন। দুইটা পুরস্কার, একটা হলো যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ভয়মূলক দুইটা পুরস্কার দেবেন। একটা হলো তার অন্তর থেকে শত্রুর ভয় আল্লাহ দূর করে দেবেন, শত্রুর ভয় থাকবে না। যার অন্তরে আল্লাহর ভয় পরিপূর্ণ হয়ে যাবে তার অন্তর থেকে শত্রুর ভয় ভ্যানিশ হয়ে যাবে, মুছে যাবে। ভয় যখন অন্তর থেকে বেরিয়ে যায়, শত্রুর ভয়, তো ওই ব্যক্তির মতো বীর বাহাদুর আর থাকে নাকি পৃথিবীতে? আল্লাহ ছাড়া আর কারো ভয় নেই। তাহলে দেখবেন এরকম ছিল সেই যুগের মুসলমান। সাহাবায়ে কেরামের তারা যুদ্ধে বের হয়ে গেছেন, রোম এবং পারস্য জয় করবে। রোম এবং পারস্য মেহমান অতিথি মুসাফির মদিনার থেকে বের হয়ে গেল। মুসাফিররা কি করবে? রোম এবং পারস্যকে জয় করবে। রোম এবং পারস্যের বিরুদ্ধে যুদ্ধ করে তাদেরকে পদানত করবে, রাষ্ট্র দখল করবে, সাম্রাজ্য, রাজ্য নয়। আমরা তো বাংলাদেশ ছোট একটা রাজ্য, তাই নিয়ে আমরা কত হুড়াহুড়ি আর টানা হিচড়া করতেছি। সাম্রাজ্য মদিনার থেকে চলে গেল সাম্রাজ্য দখল করতে। রোম সাম্রাজ্য বর্তমান যুগের আমেরিকা, আমেরিকা সাম্রাজ্য, আর পারস্য সাম্রাজ্য রাশিয়ার মতো সাম্রাজ্য, বিশাল দেশ, মদিনার থেকে বের হয়ে গেল। কি করবে? ওখানে কত লোক আছে, কত বীর বাহাদুর আছে, আর কত রণকৌশলী আছে, কত বিজ্ঞ আর কত অভিজ্ঞ, এগুলো কিচ্ছুই দেখার বিষয় না। বাস আল্লাহ বলেছেন যেতে হবে মদিনার থেকে। যে একজন সেনাপতির এই ব্যাপারে ডায়ালগ দেখা যায়, রুস্তম, সে তার কৌতূহল জাগলো, এই কয়টা মানুষ মদিনার থেকে আসলো, আমাদের দেশে চলে আসছে, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, এদের সাথে একটু কথা বলা দরকার, মেরে ফেলার আগে একটু কথা শুনি ওদের মুখ থেকে, ওদেরকে আগে ওরা তো যুদ্ধ লাগলেই তো শেষ, কিন্তু কথা তো পাওয়া গেল না। একটু কৌতূহল জাগলো, একটাকে ডাকো তো শুনি, কোন সাহসে এতদূর আসলো, কি উদ্দেশ্যে। আল্লাহু আকবার।
একজন সাধারণ সেনা সদস্য চলে যাচ্ছে রুস্তমের, ও হলো, আমরা আবার রুস্তমকে মুসলমান মনে করি না, খ্রিস্টান। তোর কাছে গেছে, ওর যে প্রাসাদ, ওর যে মহল, ওর যে রুম ডেকোরেশন করা, মখমল বিছানো সব, সাধারণ সেনা সৈন্য সে হেঁটে চলে যাচ্ছে। এই দাঁড়াও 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 দাঁড়াও, জুতা খুলে যেতে হবে না। মুসলমানের জুতা কোথাও খুলে না, কাফেরের মখমলের উপরও জুতা খুলে না, মুসলমানের জুতা এইভাবেই থাকবে। পারলে তো পিঠের উপর দিয়ে যাইতাম, এইরকম অবস্থা। তারপরে যাক, উনি বলেন হ্যাঁ আসতে দাও, আসতে দাও। ওনার নাম হলো রিবঈ বিন হিরাশ, সে তাবি। তো বলছে যে তোমাদেরকে এতদূর পর্যন্ত আসার কে সাহস দিল, কি উদ্দেশ্যে তোমরা আসছো বলো তো একটু শুনি। তো বলছে নাহনু কওমুন ইবতাআসানা আল্লাহ, আমরা এমন একটা জাতি আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন। লিনুখরিজান নাসা মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতি রব্বিল ইবাদ, আমাদেরকে আল্লাহ বের করেছেন, আমরা এমন একটা জাতি আল্লাহ আমাদেরকে বের করে নিয়ে এসেছেন। কি জন্য? আমরা যারা আল্লাহর বান্দা হয়ে বান্দাদের উপাসনা করে যাচ্ছে, এদেরকে বান্দার উপাসনা করা থেকে, দাসত্ব করা থেকে ফিরিয়ে আল্লাহর দাসত্বে তাদেরকে নিয়ে যাব। আর একটা কি, ওয়ামিন জাওরিল আদিয়ানে ইলা আদলিল ইসলাম, পৃথিবীতে যত দিন ধর্ম চালু আছে এগুলো সব স্বেচ্ছাচারী দিন ধর্ম, এগুলো সব জুলুমের দিন ধর্ম, এইগুলো মতবাদ, এই সমস্ত ইজম, এই সমস্ত ধর্ম, এগুলো সব জুলুমের উপর প্রতিষ্ঠিত, এগুলো আত্মসাতের উপর প্রতিষ্ঠিত, এগুলো অন্যায় অনাচারের উপর প্রতিষ্ঠিত। এই সমস্ত দিন ধর্ম থেকে মানুষকে বের করে ইসলামের সুশীতল ছায়াতলে, ন্যায় ন্যায্য ইসলামের সুশীতল ছায়াতলে তাদেরকে নিয়ে আসবো, এই জন্য আমরা আসছি। আল্লাহু আকবার। শুনেই আতঙ্কিত, বলে কি এরা কিছু গণ্যই করতেছে না, আমাদের লোক সংখ্যা, আমাদের প্রস্তুতি, আমাদের অস্ত্র শস্ত্র কিছুই করে না, এরা এগুলোই করবে। আল্লাহু আকবার। মুখ দিয়ে যা বের হলো তা বাস্তবে ঘটলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এই হলো তাকওয়া। কি জন্য গেল মদিনার থেকে? অতিথি, মুসাফির, মুসাফিরের কাছে তখন কি এরকম ট্যাঙ্ক ছিল নাকি, এরকম অস্ত্র বহনকারী তাদের কাছে ইয়ে ছিল, গাড়ি ছিল?
যে যা পারছে যতটুকু ব্যাগে টেগে করে নিয়ে চলো মুসাফির। কি হয়েছে? এই জায়গাতে শত্রু বলে পৃথিবীতে কেউ আছে তারা রাখেই নাই। শত্রুর কোনো ধর্তব্যতা, শত্রুর কোনো ভয়ভীতি এখানে নাই। তাকওয়া, শুধু তাকওয়া বলে তারা জয় করে ফেলল। আল্লাহ তবারক ওয়া তাআলা বরকত দিলেন। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ তবারক ওয়া তাআলা কি করেন? অন্তর থেকে মাখলুক শত্রুর ভয়ে আপনার কোনো ব্যাপার আছে? যদি আপনার ভয় না থাকে এমনি তো যাইবেন আপনি, কোন ভয় নাই, কোনো বাধা বিপত্তিও আপনি বিঘ্নিত অনুভব করবেন না। চলে যাচ্ছে। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী, রোমের তোমাদের আক্রমণের কারণে রোম সম্রাট বাদশাহ হেরাকল সে জানে বাঁচার জন্য এমন গহীন অরণ্যে লুকিয়ে যাবে, তোমরা আর খুঁজে পাবে না। আল্লাহ রসুল বলে রেখেছেন, তার ভয় পাওয়ার কি আছে? পরাস্ত হবেই, পরাজিত তারাই হবে, আমার শুধু বের হইতে হবে। পরাজিত হওয়ার ঘোষণা তো আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। হ্যাঁ, তারপরে বলেছেন আর পারস্য সাম্রাজ্য তোমরা বিজয় করবে, পারস্য সম্রাট তোমাদের হাতে কুকুর শৃগালের মতো মারা পড়বে। আল্লাহ রসুল তো বলে রেখেছে, খালি বের হইতে হবে মদিনা থেকে। মুসলমানদের অবস্থাটাই এরকম। মুসলমান হলে, আল্লাহ তাকওয়া পরায়ণ হলে অন্তর থেকে শত্রুর ভয় শেষ হয়ে যায়, কোনো শত্রুর ভয় থাকবে না, বাঘ ভল্লুকেরও ভয় নাই। সাহাবায়ে কেরামের কাফেররা যারা দুনিয়া ভোগকারী, তারা কিন্তু দুনিয়ায় থাকতে চায়, মরতে চায় না। অনেক যুদ্ধতে এরকম হয়েছে, সাহাবায়ে কেরামের মুখোমুখি মোকাবেলায় আসবে না, তারা বাঘ লালন পালন করে যুদ্ধের সময় বাঘ ছেড়ে দিয়েছে, হাতি ছেড়ে দিয়েছে, ওই বাঘ হাতি ভল্লুকের সাথেই যুদ্ধ করেছেন সেই সাহাবায়ে কেরাম। মানে কি, শত্রু মানুষ শত্রু, পশু শত্রু, কিছুই শত্রু না তাদের সামনে। তাকওয়া, আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম পালন করলে তোমাদেরকে আল্লাহ তাকওয়া দান করবেন।